Hello students, welcome back to my YouTube channel. আজ ক্লাস এইটের mathematics এর এক্সারসাইজ সেভেন্টিন পয়েন্ট টু অর্থাৎ সময় ও কার্য নিয়ে আলোচনা করব। এখানে এটি হচ্ছে তোমাদের সেকেন্ড সামেটিভের কমপ্লিট হয়েছে, তারপরের ফার্স্ট ভিডিও, সেকেন্ড সামেটিভের পরের ফার্স্ট ভিডিও। তো এখানে তোমাদের সেভেন্টিন পয়েন্ট টু থেকে স্টার্ট করছি। সময় ও কার্যের অঙ্কগুলি খুবই ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে শিখলে পরবর্তীতে জবের জন্য যেগুলো তোমাদের এক্সাম দিতে হয় সেখানে এই সকল অঙ্ক খুব কাজে লাগে। তো আমরা এখানে বেসিকটা শেখার চেষ্টা করব, তবে এগুলোকে শর্ট করে করার ট্রিক্স আছে। যদি তোমরা বেসিকটা বুঝে যাও তবে শর্টলি করার সময় তোমরা দেখবে খুব তাড়াতাড়ি মেথডটা ক্যাচ করতে পারছো, না হলে তোমাদের সমস্যা হবে। তাহলে আমরা শুরু করি। ফার্স্ট কোশ্চেন আছে কি, প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে, কিন্তু প্রত্যেকে আলাদাভাবে যথাক্রমে দশ ঘন্টায় ও বারো ঘন্টায় করতে পারে একটি কাজ কমপ্লিট করতে পারে। এই যে একটি কাজ কমপ্লিট করতে পারে, তারা যদি একসঙ্গে শুরু করে একসঙ্গে শুরু করে তবে কাজটি করতে তাদের কত ঘন্টা লাগবে বা কত ঘন্টায় কাজটি শেষ করতে পারবে। এখানে স্টার্টিংয়ে একটা কথা বলি, সম্পূর্ণ কাজকে আমরা ধরি এক অংশ। যখন অংশ দিয়ে কোনো অঙ্ক করা হয় তখন কোনো সম্পূর্ণ জিনিসকে সম্পূর্ণ সম্পূর্ণ কাজ বা সম্পূর্ণ যে কোনো জিনিসকে ধরা হয় এক অংশ। আর এটা যদি পার্সেন্টেজ বা শতকরা হিসাবে ধরা হয় তখন সম্পূর্ণ কাজকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট। এই দুটো বেসিক জিনিস তোমরা মাথায় ঢুকে নেবে। পার্সেন্টেজের সময় কোনো পুরো কাজ, কোনো পুরো জিনিস বা একটা পুরো মানে কোনো বস্তু তাকে হান্ড্রেড পার্সেন্ট বলে, আর অংশের বেলায় তাকে বলে এক অংশ। তাহলে সেই হিসাবে এখানে প্রিয়া দশ ঘন্টায় একা যখন করে, প্রিয়া দশ ঘন্টায় সম্পূর্ণ কাজ করে। তার মানে আমি কি বলতে পারি যে প্রিয়া দশ ঘন্টায়, আমরা যদি ঐকিক নিয়ম লিখি, দশ ঘন্টায় করে সমান সমান সম্পূর্ণ কাজ, মানে কি বলবো এক অংশ কাজ। অতএব প্রিয়া এক ঘন্টায় করে, এটা কিন্তু প্রিয়া একা বা আলাদাভাবে, সে কথাটা লিখে নিতে পারো, এক বাই দশ অংশ কাজ। তো যদি সেই হিসাবে আমরা দেবুর কথা বলি, দেবু কিন্তু একা বারো ঘন্টায় কাজটি করতে পারে, তাহলে দেবু এক ঘন্টায় কত করবে? সেজন্য আর ঐকিক নিয়ম লিখতে হবে না, অনুরূপে কমা দিয়ে দেবু এক ঘন্টায় করবে যেহেতু ও একা বারো ঘন্টা শেষ করে, তাহলে এক ঘন্টায় করবে কি এক বাই বারো অংশ কাজ। এই যে কথাটা এখানে আমি বুঝিয়ে দিলাম, এটা কিন্তু পরবর্তী অঙ্কগুলোতে আমরা সরাসরি লিখব। কেউ যদি দশ ঘন্টায় একটি কাজ কমপ্লিট করে তাহলে সে এক ঘন্টায় কত করবে? এক বাই দশ। কেউ যদি বারো ঘন্টায় কমপ্লিট করে তাহলে সে এক ঘন্টায় কত করবে? এক বাই বারো। আবার কেউ যদি পাঁচ দিনে একটি কাজ শেষ করতে পারে একা, পাঁচ দিনে যদি শেষ করে তাহলে একদিনে সে কত কাজ করবে? একদিনে করবে এক বাই পাঁচ অংশ কাজ। এই কথাগুলো বারবার ইউজ হবে, আর এত ঐকিক নিয়ম করা হবে না, সুতরাং এই বিষয়টি তোমরা মাথায় নেবে। এবার তাহলে চলে আসি, অতএব তারা, তারা বলতে এখানে প্রিয়া ও দেবু একসঙ্গে যদি কাজ করে, একসঙ্গে এক ঘন্টায় করবে কত অংশ কাজ করবে? এক বাই দশ প্লাস এক বাই বারো অংশ কাজ। তারা যদি দুজন একসঙ্গে করে তাহলে এক বাই দশ আর এক বাই বারো অংশ কাজ করবে। তো এটা যোগ করলে বারো আর দশের লসাগু কিন্তু হবে সিক্সটি। কেন হবে সেটার একটা বুদ্ধি বলি। নিচে যে দুটো সংখ্যা আছে কত আছে? দশ আর বারো। তোমরা তো এইভাবে লিখে লসাগু করো, তো সেগুলো চিন্তা বাদ দিয়ে এভাবে চিন্তা করো, দশ আর বারোর মধ্যে এই বারো সংখ্যাটি এই দশ দিয়ে ভাগ যায় কিনা? না, যাচ্ছে না। বারো দ্বিগুণ করো, বারো দুগুণ চব্বিশকে দশ দিয়ে ভাগ যায়? যাচ্ছে না, ছেড়ে দাও দ্বিগুণ। তিন গুণ করো, তিন বারো ছত্রিশকে দশ দিয়ে ভাগ যায়? যায় না। তাহলে চার দিয়ে করো, পাঁচ দিয়ে করলে পাঁচ দিয়ে করলে কত হবে? চার দিয়ে করলে তো আটচল্লিশ হচ্ছে না, পাঁচ দিয়ে করলে পাঁচ বারং ষাট, ষাটকে তো দশ দিয়ে ভাগ যায়। যখনই দেখবে এইটাকে দুই তিন চার পাঁচ দিয়ে গুণ করে দেখবে যে সংখ্যাটি প্রথম আসবে, যেটা এই এই আগের সংখ্যাটি দিয়েও বিভাজ্য, সেটাকেই লসাগু ভাবে। এটা শর্টকাট বুদ্ধি, তবে তোমরা যেভাবে জানো সেইভাবে নির্ভুলভাবে করার চেষ্টা করো, কোনো প্রবলেম নেই। তাহলে এবার আমরা আসি, সিক্সটি যদি হয় দশ দিয়ে ভাগ করলে এখানে সিক্স, আর এখানে বারো দিয়ে ভাগ করলে পাঁচ, সেটাকে এক দিয়ে গুণ করার পরে এটা আসলো এত অংশ কাজ। তার মানে আমাদের অংশের হিসাবে এখানে কত আসছে? এগারো বাই ষাট অংশ কাজ। তাহলে তারা একদিনে মানে এক ঘন্টায় এই এগারো বাই সিক্সটি অংশ কাজ করতে পারবে। অতএব তারা সম্পূর্ণ কাজটি করবে, এইটার উল্টো ভগ্নাংশ লিখবে, উল্টোটা সিক্সটি বাই এগারো ঘন্টায়। কেন আসলো কথাটা আমি বুঝিয়ে দিচ্ছি।
তবে এখান থেকে এরকম সরাসরি লেখার বিধান আছে বা নিয়ম আছে, তোমরা লিখতে পারবে কি এক ঘন্টায় কাজ যত অংশ করবে সম্পূর্ণ কাজ করতে এর উল্টো ঘন্টাটা লাগবে, এই এই ভগ্নাংশটার উল্টো লাগবে। কেন লাগবে এক্ষুনি বলছি, আগে এটা কমপ্লিট করে নেই। এগারো দিয়ে যদি আমি সিক্সটিকে ভাগ করি, পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ থাকে বাই এগারো ঘন্টায়, তাহলে তারা দুজন যদি একসঙ্গে কাজ করে তাহলে কাজটি শেষ করবে কত, পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। এটাই উত্তর। এবার এখানে দুটো কথা বলি। অনেকে এখানে পাশেই করে কি, পরের লাইনে, এই যে এখান থেকে পরের লাইনে লেখে কি যে সিক্সটি লিখে নিচে এগারো দিয়ে এই সিক্সটিকে আবার ভাগ করে, বা দশ দিয়ে এগারো দিয়ে পাঁচ এগারো পঞ্চান্ন, হাতে থাকলো পাঁচ আরও পাঁচ, এই পাঁচটা এখানে লেখে পাঁচ বাই এগারো। তো আমার পরামর্শ হচ্ছে এভাবে লিখবে না, এটা একটা টেকনিক্যাল মিস্টেক আছে, এটা করবে না। তোমরা যদি ভাগটা করতে চাও রাফে বা অন্য জায়গায় করে শুধু আনসারটা লিখবে, এইভাবে ভগ্নাংশ এখানে লিখবে না। আশা করি কথাটা বুঝলে। এটার কারণ আছে, কারণ টেকনিক্যাল একটা মিস্টেক হয়, তাহলে এটা বাদ, এই এইভাবে ভাগটা এখানে দেখাতে যাবে না। ভাগ করার ইচ্ছা থাকে রাফে করে এখানে দেখাবে। এখন কথা হচ্ছে এই যে আমি কথাটা বললাম এটা এগারো বাই ষাট ছিল, সেটা ষাট বাই এগারো কেন লিখলাম একবারে, সেটা বোঝানোর জন্য এখানে আমি একটা ঐকিক নিয়ম বোঝাই। তারা এক ঘন্টায় করেছে এত অংশ কাজ, দুজনে দুজনে একসঙ্গে এক ঘন্টায় করেছে এগারো বাই ষাট অংশ। তাহলে এই কথাটা যদি ঘুরিয়ে লিখি তাহলে আমি এরকম লিখব, অতএব তারা একসঙ্গে, বুঝে দেখো কথাটা ঠিক হবে, একসঙ্গে এগারো বাই সিক্সটি অংশ কাজ করে কত ঘন্টায় আমরা দেখলাম এক ঘন্টায়। অতএব তারা একসঙ্গে এক অংশ, এই যে আমি বলছি অংশ দিয়ে অঙ্ক করার সময় এক মানে সম্পূর্ণ কাজ, তাহলে সম্পূর্ণ কাজটি করবে কত, এটা দিয়ে এককে ভাগ করব, এক ভাগ এগারো বাই সিক্সটি ঘন্টায়। সেটা ভাগটা যখন গুণে পরিণত হবে তাহলে এক গুণন সিক্সটি বাই এগারো ঘন্টায়, তার মানে কত আসলো আমাদের সিক্সটি বাই এগারো ঘন্টায়। তারপরে রাফে ভাগ করে এটা যেটা ভগ্নাংশ পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। তো আবার সেই একই উত্তর এলো কিনা। তো এই ঐকিক নিয়ম অংশটা যদি তোমরা বুঝে থাকো তাহলে বুঝলে বুঝে যাবে যে এখানে দেখো এসে এগারো বাই ষাট উল্টে গিয়ে ষাট বাই এগারোতে পরিণত হলো। সেটা যদি সরাসরি সম্পূর্ণ কাজটি করে এটাকে উল্টিয়ে লেখো তাতে কোনো দোষ নেই। এই অংশটি দেখালে ভালো, না দেখালেও কোনো প্রবলেম নেই। আশা করি বুঝতে পেরেছো। এবার এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাই। সেকেন্ড কোশ্চেন আছে, আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। মানে এরকম একটা প্ল্যান করা হলো, জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি যদি আলাদাভাবে কাজটি করি তাহলে আমার দাদার জন্য লাগে হচ্ছে বারো ঘন্টা, দিদি আলাদাভাবে করলে কাজটি করতে পারবে চার দিনে, ঘন্টা না, এটা বারো দিনে, চার দিনে, আর আমি করতে পারবো ছয় দিনে, যদি আমরা সেপারেটলি কাজগুলো করি। তো আমরা তিনজনে একসাথে কত দিনে কাজটি করতে পারবো? দেখো আগের কোশ্চেনের সঙ্গে মিল আছে। তো আমরা এখান থেকে একটা কথা আমরা সরাসরি লিখতে পারি। দেখো যদি লিখি দাদা একা বারো দিনে কাজটি করতে পারে, তাহলে আমি যেটা আগের অঙ্কে শেখালাম, তাহলে দাদা একা একদিনে যদি করে, একদিন যদি কাজ করে, একদিনে করে কত অংশ কাজ হবে? বারো দিনে যদি শেষ করে তাহলে একদিনের বেলা কি হবে? এক বাই বারো অংশ কাজ, যেটা আমি আগের অঙ্কতে বোঝালাম। তাহলে অনুরূপে, অতএব অনুরূপে এটা একটু বাদিকে সরিয়ে লিখবে, দিদি একা একদিনে করে, দিদি কিন্তু একা যদি কাজটা করতো চার দিনে শেষ করতো, তাহলে দিদি একা একদিনে কত করবে? এক বাই চার অংশ কাজ। এবং আমি আমি একা একদিনে করব, এখানে করে লেখা আছে তা করব এক বাই ছয় অংশ কাজ, কারণ আমি ছয় দিনে শেষ করি, দিদি চার দিনে শেষ করে, দাদা বারো দিনে শেষ করে। অতএব আমরা এখানে যদি তিনজন যদি একসঙ্গে কাজ করে তাহলে আমরা একসঙ্গে একদিনে করব, এখানে ড্যাশ দিয়ে আমি সমান সমান দিলাম, এক বাই বারো করে দাদা একদিনে করে, এক বাই চার করে দিদি, আর আমি একা একদিনে করি এক বাই ছয় অংশ কাজ। তো এখানে বারো, চার আর ছয়ের লসাগু, ওই যে বললাম সব থেকে বড় সংখ্যাটাকে দেখো ভাগ যায় কিনা, চার দিয়ে বারোকে ভাগ যায়, ছয় দিয়ে যায়, সুতরাং এই বড় সংখ্যাটি লসাগু, বা তোমরা লসাগু করে দেখতে পারো। বারো দিয়ে বারোকে ভাগ করলে এক থাকে, চার দিয়ে চারকে ভাগ করলে, চার দিয়ে বারোকে ভাগ করলে তিন, তিন আর এক গুণ করলে তিন একে তিন, এগুলো তো তোমরা জানো। ছয় দিয়ে ভাগ করলে দুই, এত অংশ কাজ।
তো উপরের যোগফল হচ্ছে তিন দুই পাঁচ একে ছয় বাই বারো অংশ কাজ। ছয় বাই বারো মানে কি, কাটাকাটি করলে এক বাই দুই অংশ কাজ। অতএব আমরা তিনজনেই একসঙ্গে যদি কাজ করি, একসঙ্গে সম্পূর্ণ কাজটি করতে পারবো বা করব। এই যে এখানে ওয়ান বাই টু আছে, এটাকে উল্টিয়ে লিখবো, যেটা আগে শেখালাম, নালে ঐকিক নিয়ম করতে হবে। এটা উল্টিয়ে লিখলে কত লিখবো, দুই দিনে। দেখো তোমাদের উত্তরও তাই লেখা আছে, একটু তোমরা চেক করে নিও, সমস্যা হলে কমেন্ট করবে। এবারে আসি আমি পরের কোশ্চেনে, তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনে বলেছে দেখো, কোনো একটি কাজ অবনী ও আনোয়ার দুজন আছে, একটা অবনী একটা আনোয়ার, আলাদাভাবে যথাক্রমে কুড়ি ও পঁচিশ দিনে করতে পারে। অবনী যদি একা করে কুড়ি দিন লাগে, আর আনোয়ার যদি একা করে পঁচিশ দিন লাগে। তারা একসঙ্গে কাজটি শুরু করার দশ দিন পর দুজনেই চলে গেল। তাহলে কবে চলে গেল? দশ দিন কাজ করে তারা দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি তিন দিনে শেষ করলো। সুখেন যদি একা করতো তাহলে কতদিনই কাজটি শেষ করতে পারবে? ব্যাপার হলো এখানে যে এইরকম যখন কোনো ওয়ার্ড প্রবলেম বলে বা এইরকম প্রশ্নের অঙ্কগুলোকে খুব মনোযোগ দিয়ে মিনিমাম দুবার পড়বে, খুব কম হলেও দুবার। তুমি যদি একবারেও বুঝতে পারো তবুও দুবার ক্লিয়ার করবে, কোথায় কি সংখ্যা আছে সংখ্যাগুলোকে মার্ক করবে। না হলে অঙ্ক করতে গিয়ে একটা সংখ্যা মিসিং হয়ে গেলে বা ভুল লিখলে তাহলে কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। তাহলে আমরা দেখি এটা সমাধান কি করে করতে পারি। অবনী একা করে কত দিনে? অবনী করে পঁচিশ দিনে, আর আনোয়ার করে কত? কুড়ি দিনে। এখানে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু অবনী একা কুড়ি দিনে কাজটি করতে পারে, অতএব অবনী একা একদিনে করে, দেখি একদিনে কতটা কাজ করবে, একদিনে করে সমান সমান এখানে যত দিন আছে এক বাই তত অংশ কাজ, এক বাই কুড়ি অংশ কাজ। তাহলে এখানে একটা কাজ করি, অবনী একা দশ দিনে কতটা করে সেটাও করে নেই। দশ দিনে করবে কি, দশ বাই কুড়ি অংশ কাজ। এই দশটা কি হবে, একের সঙ্গে গুণ হবে, মানে দশ বাই কুড়ি, এটা এক বাই দুই হবে, এক বাই দুই অংশ কাজ কাটাকাটি করলে। তো অনুরূপে আনোয়ার একা দশ দিনে করে, কথাটা ভেবে দেখো, আনোয়ার, এই আনোয়ার কিন্তু পঁচিশ দিনে কাজটি শেষ করতে পারে। তাহলে আনোয়ার একদিনে কত করবে? এক বাই পঁচিশ অংশ কাজ, কিন্তু আমি কতদিন বলেছি? দশ দিনে, তাই দশ দিয়ে এখানে গুণ করব, যেটা আমি আগের অঙ্কটা আগের অবনীর ক্ষেত্রে করলাম। তার মানে এই দশ বাই পঁচিশ মানে যদি পাঁচ দিয়ে কাটাকাটি করো, উপরে দুই নিচে পাঁচ, এত অংশ কাজ। তাহলে দশ দিনে ব্যাপারটা ভালো করে চিন্তা করো, ওরা দুইজন দশ দিন করে কাজ করে চলে গেছে। তা দশ দিনে অবনী করেছে এক বাই দুই অংশ আর আনোয়ার করলো দুই বাই পাঁচ অংশ। তো এই দুটো আমরা একসঙ্গে ওরা দশ দিনে কত কাজ করলো? অতএব এরা দুজনে একসঙ্গে দশ দিনে করলো, দেখি কত অংশ কাজ করলো। অবনী করেছে এক বাই দুই অংশ, আনোয়ার করেছে দুই বাই পাঁচ অংশ, তাহলে এত অংশ কাজ। তো এটা আমরা যোগ করে নেই, পাঁচ আর দুই এর লসাগু তো পাঁচ দুগুণ দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ, আর এখানে পাঁচ দিয়ে ভাগ করলে দুই, দুই দুগুণ চার, এত অংশ কাজ। তো এটা যোগ করলে পাঁচ চারে নয় বাই দশ অংশ কাজ। এই কাজটা কিন্তু দশ দিনে হয়ে গেল, এখনো পুরো কাজ হয়নি। অতএব বাকি কাজ, বাকি কাজ কত? মোট কাজকে আমরা এক অংশ ধরি, আমি শুরুতে শেখালাম, সেখান থেকে এই নয় বাই দশ অংশ কাজ আমার হয়ে গেল দশ দিনে, তাহলে মাইনাস করো, বাকি কাজ ইকুয়াল টু এত অংশ। এটা বিয়োগ করে দেখো, দশকে দশ থেকে নয় গেলে এক বাই দশ অংশ কাজ থাকলো বাকি। এইটা এসে সুখেন এটা এসে তিন দিনে করলো। কোশ্চেনটায় দেখো যে শেষে সুখেন এসে তিন দিনে সেই বাকি কাজটি করলো। তা সুখেন তিন দিনে তাহলে এক বাই দশ অংশ কাজ করলো। তো অতএব সুখেন তিন দিনে করে সমান সমান এক বাই দশ অংশ কাজ। তাহলে সুখেন একদিনে কত করবে?
একটা জিনিস তোমরা এভাবে ভাবো, তিন দিনে কেউ যতটা কাজ করবে একদিনে করলে নিশ্চয়ই কম করবে। তা তিন দিনের জায়গায় একদিনে করলে কাজের পরিমাণ কমে যায়। কম মানে এই তিন দিয়ে কিন্তু এটাকে ভাগ করব, আর ভাগ মানে কোনো ভগ্নাংশকে ভাগ মানে তার হরের সঙ্গে গিয়ে সেই তিনটাকে গুণ করব, এই তিনটা হরের সঙ্গে গুণ করব। আর এই তিন দিয়ে ভগ্নাংশকে গুণ করা মানে এক বাই দশ যা আছে সেটা উপরে গিয়ে গুণ, গুণের বেলা উপরে গুণ, ভাগের বেলা নিচে গুণ। এটা অনেকেই জানে, তাও মনে করিয়ে দিলাম। তার মানে অবনী একা একদিনে কত কাজ করলো? একদিনে করলো এক বাই তিরিশ অংশ কাজ। তো কেউ একদিনে যত অংশ কাজ করে সম্পূর্ণ কাজটি করতে এই ভগ্নাংশটা উল্টিয়ে বলতে হয়। তাহলে কি বলবো? অতএব সুখেন সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ মানে এক অংশ, সম্পূর্ণ কাজটি করবে সমান সমান ভগ্নাংশটা উল্টিয়ে দেব তিরিশ বাই এক দিনে, মানে কত দিনে? তিরিশ দিনে। আর এটাই হলো উত্তর। জিজ্ঞেস করেছে কোনে সুখেন একা করলে একদিনে সম্পূর্ণ কাজটি কত দিনে করবে, আমরা দেখতে পেলাম তিরিশ দিনে করতে পারবে। এই হচ্ছে তিন নম্বর। এবার আসি আমরা চার নম্বরে। চার নম্বরের কোশ্চেনে বলা আছে যে পৌরসভার একটি জলের ট্যাঙ্ক থেকে জল নেওয়ার মানে জল বের করে নেওয়ার দুটি নল আছে। একটা বড় ট্যাঙ্ক থেকে জল নেওয়ার দুটি নল আছে। নল দুটি দিয়ে আলাদাভাবে চার ঘন্টায় ট্যাঙ্কটি খালি করা যায়। অর্থাৎ এক নম্বর নল যদি একা কাজ করে সে চার ঘন্টায় ট্যাঙ্ক খালি করতে পারবে। দুই নং যে নল আছে সেও যদি একা খালি করে সেও একা চার ঘন্টায় খালি করবে। এই এই লাইনটির অর্থ কিন্তু প্রত্যেকে চার ঘন্টায় খালি করতে পারবে আলাদা করে কাজ করলে। আর দুটি নল যদি একই সঙ্গে খুলে রাখা হয় কতক্ষণে জলপূর্ণ ট্যাঙ্কটি খালি হবে? তা আমরা এখানে লিখবো এইভাবে। তো প্রথম নলটি চার ঘন্টায় খালি করে, চার ঘন্টায় খালি করে সমান সমান সম্পূর্ণ জল মানে এক অংশ, মানে ট্যাঙ্কের এক অংশ। তাহলে অতএব প্রথম নলটি এক ঘন্টায় খালি করে যদি বলি এক বাই চার অংশ জল, সম্পূর্ণ জল হলে এক অংশ, আর এক ঘন্টায় যখন খালি করে এক বাই চার অংশ জল। তাহলে দ্বিতীয় নলটি, অতএব যে দ্বিতীয় নল আছে সেও তো চার ঘন্টায় করে, অতএব দ্বিতীয় নলটি এও তাহলে এক ঘন্টায় খালি করবে কত?
তাহলে এও যদি একা চার ঘন্টায় সম্পূর্ণ জল খালি করতে পারে, তাহলে এ এক ঘন্টায় খালি করবে কত? একই রকম এক বাই চার অংশ জল। শুধু অংশ লিখলাম, জলটা বুঝে যাবে, বা চার অংশ জল। অতএব দুটি নল যদি একসঙ্গে খোলা থাকে, তাহলে একসঙ্গে এক ঘন্টা, এও এক ঘন্টায়, এটারও আমরা এক ঘন্টা করে রেখেছি, তাহলে এক ঘন্টায় দুটি নল একসঙ্গে এক ঘন্টায় খালি করে, প্রথমটা হচ্ছে এক বাই চার অংশ, পরেরটাও করে কি এক বাই চার অংশ, তাহলে এত অংশ জল। দুটোই চার আছে হরে, লসাগু কি চার, উপরে তাহলে যখন হর দুটো লসাগু সরাসরি হয় তখন উপরের দুটোকে সরাসরি লিখতে হয়। তা আমি যদি ওয়ান আর ওয়ান এখানে যোগ করি তাহলে কথা হচ্ছে টু বাই ফোর অংশ জল। টু বাই ফোর মানে দুই দিয়ে যদি চারকে কাটো দুই হয়, মানে এক বাই দুই অংশ জল। অতএব নল দুটি একসঙ্গে সম্পূর্ণ ট্যাঙ্ক বা জল ভর্তি ট্যাঙ্ক খালি করবে সমান সমান কি বললাম আমি, এখানে যে ভগ্নাংশ আসবে সেটা আমরা উল্টিয়ে দেব, অর্থাৎ দুই বাই এক ঘন্টায়। দুই বাই এক ঘন্টা মানে কি দুই ঘন্টায়। তো এটাই হলো আনসার। দুটো নল একসঙ্গে খোলা থাকলে, দুটো নল যদি একসঙ্গে খোলা থাকে তাহলে দুই ঘন্টায় ওরা সম্পূর্ণ মানে পূর্ণ ট্যাঙ্কে খালি করতে পারবে। তো আজকের ভিডিওতে চারটি অঙ্কই থাক, কার্য আর সময়ের অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, পরেরগুলো একটু আলাদা নিয়ম আছে, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। আমি নিশ্চয়ই পরেরগুলো স্টার্ট করব খুব দ্রুত।